হীরার যুগে উন্নয়নের মডেল দেখে ক্ষোভে ফুঁসছে বীরচন্দ্র মনু। পূর্বতন সরকারের সময় শুরু হওয়া মার্কেট স্টলের নির্মাণ সামগ্রী ব্যাপক হারে লুট হচ্ছে হীরাবাবুদের দ্বারা, এমনটাই অভিযোগ। রাজ্যের মুখ্যমন্ত্রী বলে চলেছেন, জোট সরকার এই সময়ের মধ্যে ভিশন ডকুমেন্টের 50% কাজ নাকি শেষ করে ফেলেছেন। কিন্তু বীরচন্দ্র মনুর নাগরিকরা প্রত্যক্ষ করল ঠিক তার বিপরীত চিত্র। বামফ্রন্ট সরকারের সময় শুরু হওয়া বিধায়ক উন্নয়ন তহবিলের টাকায় অসমাপ্ত নির্মীয়মাণ মার্কেট স্টলের নির্মাণ সামগ্রী ইট, সিমেন্ট, রড, পাথর ইত্যাদি লুট করে নিয়ে যাচ্ছে হীরার রাজ্যের একটি ছোট্ট অংশের মানুষ। অভিযোগের তীর বিজেপির মণ্ডল নেতাদের দিকে। শান্তির বাজার বগাফা ব্লকের জাতীয় সড়ক থেকে প্রায় 2 কিলোমিটার দূরত্বে সুরেন্দ্র সরকার পাড়া ও পুইপাইহা রিয়াং পাড়ার সংযোগস্থলে গড়ে ওঠে গ্রামীণ বাজার। রয়েছে প্রায় 20টি মাঝারি বিভিন্ন দোকান। 2017-2018 অর্থবর্ষে বিধায়ক উন্নয়ন তহবিলের বরাদ্দকৃত 7,04,000 টাকা ব্যয়ে 5 কক্ষ বিশিষ্ট মার্কেট স্টলের নির্মাণ কাজ শুরু হয়েছিল। আশায় বুক বেঁধেছিলেন মহাদেব রিয়াং, চরণ দুলাল দেববর্মা, পুষ্পরানী সেন, দেবরাম রিয়াংরা, যারা কাঁচা ঘরে মাংস, সবজি, চার দোকান করে জীবিকা নির্বাহ করতেন। কিন্তু সে আশায় গুড়ে বালি। 70% নির্মাণ কাজ শেষ হয়ে গেলেও ক্ষমতার পালা বদলের পর 1 ইঞ্চিও কাজ এগোয়নি। উল্টো অর্ধসমাপ্ত কাজের নির্মাণ সামগ্রী পকেটস্থ হচ্ছে হীরাবাবুদের। প্রকাশ্য দিবালোকে TR 01P 1922 মালগাড়িতে নির্মাণ সামগ্রী বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে রেকার শ্রমিকদের দিয়ে কুচপরোয়া নেহি ভঙ্গিমায়। স্থানীয় মানুষ প্রতিবাদ করলে প্রকাশ্যে হুমকি দেখে নেবার, কারণ আইন হীরাবাবুদের হাতের মুঠোয়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।